সুপ্রিয় দর্শক, বিরুলিয়া সামাইর মৌজা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি বড় প্লট নিয়ে। তো দর্শক, বড় প্লট বলতে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা বর্তমানে কাঁচা আছে, কিন্তু বারো ফিট রাস্তা। এটা এটা প্ল্যানে বারো ফিট। আর এই হলো প্লট, যে গেট দেওয়া, গেট করা, এই থেকে শুরু। তো এই শুরু এবং বাউন্ডারি করা পুরো, এই যে দেওয়াল দেখতে পাচ্ছেন, এই থেকে শুরু হবে এই প্লটটি। অর্থাৎ এটা হলো চল্লিশ শতাংশ জায়গা, চল্লিশ শতাংশ জায়গা এবং সামনে রাস্তা। বর্তমানে আমরা বৃষ্টির ভিতরে আসছি তো দর্শক, এই জন্য কাদা দেখতে পাচ্ছেন, কিন্তু আশেপাশে কিন্তু বাড়িঘর এবং এই মেইন রোড থেকে খুবই কাছে, অর্থাৎ বিরুলিয়া যে জামাই বাজারের একটু সামনে থেকে হাতের ডানে ঢুকলেই রোডের মাথায় এই জায়গাটা, দুই মিনিট তিন মিনিট লাগবে এই জায়গায় আসতে মেইন রোড থেকে। তো দর্শক, এই বাউন্ডারি করা এই জায়গাটি চল্লিশ শতাংশ জায়গা, ভিতরে হাফ শেড করা আছে, এখানে গরুর খামার ছিল। তো এই জায়গাটি নিয়ে আপনাদের সাথে কথা বলছি, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভিতরে সামনে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্লটটি। তো বাউন্ডারি করা সামনের এই যে জায়গাটা, এটা একটু এল প্যাটার্নের, অর্থাৎ পিছনে বড় এবং সামনে একটু ছোট হতে পারে, সেই জন্য আপনাদেরকে বলছি এল প্যাটার্ন। এবং এটা চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ এই জায়গাটা, অর্থাৎ আপনার পার শতাংশ আট লাখ টাকা করে মালিক চাচ্ছে এবং আট লাখ টাকা করে হলে আপনারা নিতে পারবেন। এবং এই জায়গাটা খুবই কাছে এবং বিরুলিয়ার ব্রিজ থেকে খুবই কাছে, অর্থাৎ সামাইর মৌজায়। এবং এই জায়গাটা নিয়ে অনেকেই অনেকভাবে দৌড়াদৌড়ি করতেছে। এটা একটা সমিতির জায়গা দর্শক। এই হলো যে রাস্তাটা দিয়ে আমরা আসছি মেন রোড থেকে, সেই রাস্তাটা, এবং আশেপাশে বাড়িঘর আছে, অপর সাইডেও একটা বাড়ি কাজ করতেছে। তো এই রাস্তাটা কিন্তু উঁচু রাস্তা, আমরা যে রাস্তাটা দিয়ে আসছি সে রাস্তাটা উঁচু। দেখেন এই যে বিল্ডিং এবং এই পাশের প্লট দেখেন, পাশের লোকেশন, আর এই যে বাউন্ডারি করা, বড় যে বাউন্ডারি করা, এটাই হলো প্লট। তো দর্শক, আশা করি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। যে কেউ নিতে আসেন, আমরা বৃষ্টির ভেতরে আসছি এই জন্যে অতটা ভালো ভালোভাবে দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দর্শক কিছু মনে করবেন, আমরা এটার জন্য আর ভালো ভিডিও আমরা দিব। তো দর্শক, আজ বিদায় নিব। যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিতে পারেন। আর এটা আমরা উপর থেকে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এবং ভিতরে শেড আছে, শেড করা, হালকা শেড করা আছে, দেখতে পাচ্ছেন কর্নারে যে শেড, এটাই হলো জায়গা এবং গাছগাছরা দেওয়া, এবং যে বড় বাউন্ডারিটা সেটাই কিন্তু এই প্লটটা প্লটটা। এবং আমরা দূর থেকে নিয়েছি কারণ বৃষ্টির জন্য ভিতরে যেতে পারি নাই দর্শক। তো এটা পার শতাংশ আপনাদেরকে আট লাখ টাকা করে নিয়ে দেওয়া যাবে। দর্শক যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন। এবং আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।